নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। বারাসাত থেকে বেরোতেই আমার আজকে সন্ধে হয়ে গেছিল, তাও কোনো অসুবিধা হয়নি। ট্রেনে বসে অনেক লোকজন চলে এলাম। আর ট্রেনের মধ্যে খুব সুন্দর আনন্দও হয় বসে, নানান রকম গান বাজনা যেমন।
যখন ভালোবাসা বহু পথ দূরে চলে যায় দূর থেকে দূরে, বন্ধু যায়
এই যে এনাদের গানগুলো শুনতে আমার খুবই ভালো লাগে। প্রত্যেকবার কেউ না কেউ এইরকম ওঠে গান করে, দশটা টাকা দিলে তারা ভারী খুশি হয়। আর এই যে কথা বলতে বলতে সেই শিয়ালদা অবধিও চলে এলাম, এইবার নামতে হবে।
This is Sealdah. This is the last station of this route. Passengers are kindly requested to deboard the train after the train stops at platform.
Sealdah থেকে নেমে একটু না দাঁড়িয়ে আর পারলাম না। যখনই বেরিয়ে আসছিলাম পিছন দিকটা তাকিয়ে দেখি কি সুন্দর লাইটিংটা করেছে, পুরো স্টেশনটা জুড়ে লাইট আর লাইট, লাল সবুজ, কি সুন্দর দেখতে লাগছে, সাদা। লালটা ঠিক লাল নয়, ওই গেরুয়া ধরনেরই। লাইটটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তাই আমি খানিক সময় এখানে দাঁড়িয়েই পড়লাম। মনে মনে আগে খুবই ভয় হতো শহরে রাত্রির বেলা চলতে পারবো কি না, এখন দেখি চলতে চলতে ঠিক অভ্যেস হয়ে গেছে। আর সমস্ত রাস্তায় কত মানুষ। তারপর আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে যেতে লাগলাম।
এইখানটায় সেই কোর্টের সামনে এক গাদা পুলিশ দাঁড়িয়েছিল, সেখানে আবার এক দুজন সাংবাদিকও ছিলেন। আমিও খানিকক্ষণ দাঁড়িয়ে পরিবেশটা ঠিক বোঝার চেষ্টা করলাম। চারিদিকে অভয়াকাণ্ডে এমন অবস্থা, সত্যি এরা কি মানুষ না নরপিশাচ জানি না। তবে আমার মনে একটাই ইয়ে মনে হচ্ছে যে এদের কঠোরতম শাস্তি অবশ্যই হওয়া উচিত। বাসটা ধরে নিয়েছি, এবার আর বাড়ি অবধি যেতে বেশিক্ষণ সময় লাগবে না। বাসের মধ্যে বসে রয়েছি, তার মধ্যেই ছেলেটা ফোন করেছে, মা তুমি কোথায়, কখন আসবে? বাসটা না যত আগে এগোচ্ছে আমার মনটা তারও আগে এগিয়ে গেছে, মনে হচ্ছে এক ছুটে বাড়ি চলে যাই। রাত্রির বেলা যখনই এই রাস্তার দিকে যাই, আশেপাশের লাইটগুলো যে এত ভালো লাগে দেখতে, মনটা একেবারে ভরে যায়। আজকে স্বাধীনতা দিবস, চারিদিকে কত আলো, দিবসের রাত আর কি আজকে এইরকমই একটা রাত। সেদিন হয়তো স্বাধীনতা দিবস ছিল না, কিন্তু ওই অভয়ার জীবনের শেষ রাত। সত্যিই কত কষ্টের। আগে শুনতে পেয়েছিলাম সেখানে কিছু পুরুষদের কাণ্ডকলাপ ছিল, এখন মানে জেনে দেখলাম পুরোটা আস্তে আস্তে যে সত্যগুলো সামনে আসছে, সেখানে নাকি আমাদের মতোই একজন মহিলাও ছিলেন, যে কিনা আরেকজন মহিলার উপর অত্যাচার হতে সাহায্য করেছেন। আমার কি মনে হয় জানেন তো, আগে ওই মহিলাটাকে, তারপর ওই পুরুষদের এমন সাজা দেওয়া উচিত জীবনে যেন আর কোনো দিন ওরা কেন অন্য কেউ এই ধরনের কাজ না করে। যাই হোক, বাড়িতে চলে এসে চান দান করে ফ্রেশ হয়ে দেখলাম এরা তো বাড়িতে সেই ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। কতটা বিরিয়ানি রান্না করেছে, তারপর আবার চাটনি, শসা, পেঁয়াজ, আর সবগুলোই প্রায় নাকি লেগ পিস ছিল। শেষমেশ এই একটি লেগ পিস আমার জন্য আমার মেয়েটা রেখেছে। আর এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা না হলে আমার ঠিক পোষায় না। রান্না একটু ঝাল ঝাল না হলে আমার একেবারেই ভালো লাগে না। তেমনি বাড়ির অন্য লোকগুলো একেবারেই ঝাল খেতে চায় না। সব কিছুই মোটামুটি আছে। অত দূর থেকে এসে বড্ড খিদেও পেয়ে গেছিলো। যাই হোক, এবার খেয়ে নিই। রান্নাটা অনেক ভালো হয়েছে। রাত্রিরে শুয়ে পড়বো, সকাল সকাল উঠতে হবে।
আর এই পরদিন সকালবেলা চান দান করে সকাল সকাল আমি আজকে কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। বারাসাত থেকে কচু শাক এনেছি, একেবারে মাঠ থেকে তোলা, চাষিরা নিয়ে আসে, খুব সুন্দর শাক পাতা পাওয়া যায় ওখানটায়। এই কচু শাকটা আনার সময় কেটে কেটে এনেছি। ওনাকে বললাম, কাকা একটু কেটে দিন, উনি ছোটো ছোটো করে কেটে দিল। তারপর বাড়িতে এনে কালো কচুটাই এনেছি আমি। প্রচুর আয়রন থাকে আর ওইখানকার জন্য বেশি থাকে। তো কচুটা মানে কচু শাকটা কাটার সময় আমি ওর ছালটা ফেলে দিয়েছিলাম। আর এখন এই যে সুন্দর করে কেটে ধুয়ে কড়াইতে একটু নুন দিয়ে আর অল্প জল দিয়ে ভাপিয়ে ফেলে দেবো। ভাপাতে দিয়েছি, একটু সেদ্ধ মতো হলেই ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে জলটা একটু বেরিয়ে গেলেই ফেলে দেবো জলটা। এই যে বর্ষার সময় তো একটু গলা ধরার সম্ভাবনা থাকে, কিন্তু ওইখানটার কচু শাকগুলো বা শাক পাতাগুলো এত ভালো পাওয়া যায় আর এত সুন্দর টাটকা পাওয়া যায়, সত্যিই খুব ভালো লাগে। এখানটায় তেমন একটা পাওয়া যায় না, আর পেলেও খুব দাম। এই যে সেদ্ধ হয়ে গেছে, এইবার আর বেশি জাল দেওয়ার দরকার নেই। এই একটা ঝুড়িতে ঝরা দিয়ে দিলেই হয়ে যাবে। একটা খুন্তি দিয়ে এইরকমভাবে চেপে চেপে জলটা ফেলে দেবো। জলটা যতটাই ফেলে দেবো ততটাই ভালো। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি ধুয়ে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, এদিকে রসুন কুচি করেছি, পেঁয়াজ কুচি করেছি, কাঁচা লঙ্কা দেবো, তেজপাতা। আর এই যে শুকনো লঙ্কাটা একটু গন্ধটা আসলে ওর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দুটো ভালো করে ভেজে নেবো। কাঁচা লঙ্কা ভাজার সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার তেজপাতাটা দিয়ে দিয়েছি। আজকে কিছু সর্ষে ফোড়ন দেবো। সর্ষে ফোড়নের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। বা সর্ষেটা শেষের দিকে, কচু শাক নামানোর শেষের দিকে একটু বেটে দিলেও কিন্তু, হালকা বেটে ঢেকে দিয়ে উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে। এই যে একটা রসুন কুচি কুচি করে নিয়েছিলাম ছাড়িয়ে রসুনটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা লালচে ভাব হলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটা বড় গোটা পেঁয়াজ কুচি করে দিয়ে নাও। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে প্রায়। এবার কচু শাকটা দিলেই হবে, আর ভাজা লাগবে না, ওতেই সেদ্ধ হয়ে যাবে। কচু শাকের সঙ্গে পেঁয়াজটা বেশি জাল খাবে, কচু শাকটা তো অনেকক্ষণ গলানো লাগে, এমনি সেদ্ধ হয়ে যাবে। কচু শাকটা দিয়ে দিলাম, এটাকে একটু জাল করে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর বেশ খানিকক্ষণ জাল দিতে হবে। কচু শাকের যত আপনি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করবেন না, ঘেটে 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 ততই দেখবেন শাকটা ভালো রান্না হবে আর খেতেও ভালো লাগবে। কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাও ওর মধ্যে দিয়ে দিলাম। কচু শাকের মধ্যে ছোলা দিলে আমাদের বাড়িতে আবার ওরা খেতে খুব পছন্দ করে। আর এই যে একটু চিনি দিয়ে দিলাম, একটু একটু লাগবে খেতে স্বাদ হবে। কচু শাকটা রান্না করার সময় কিন্তু তাড়াহুড়ো করলে একদমই চলবে না, বেশ খানিকক্ষণ সময় ধরে জাল দিতে হবে আর এই খুন্তি দিয়ে বারবার ঘেটে ঘেটে নিতে হবে। ওদিকে শাকটা হতে থাক, এদিকে প্রমিস আবার লেবু খেতে চাইছে, ওর আবার পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিয়ে এসেছে, বাতাবি লেবুটা ওকে কেটে দেবো। লেবুটা গতদিনকে এনেছে, খুব সুন্দর লেবু। শাকটাও আমার প্রায় শেষের দিকে, নামানোর একটু আগে এই যে তেজপাতা আগুনে সেঁকে সেঁকে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। একটা পাতা পুড়ে গেল, আমি দুটো আছে দুটোই দিয়ে দিলাম। একটু সেঁকে নিয়ে শাকের মধ্যে দিয়ে ভালো করে ঘেঁটে দিয়ে ওই ধরুন পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে স্লো জালে বা জালটা নিভিয়ে দিলেও চলবে। ব্যাস, কচু শাক রান্না হয়ে গেছে। আজকে এই অবধি। হলেও সবাই রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আর বেশি কথা বাড়াবো না, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।